ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা,
এই তর্কে যায়েন না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে। ওই তর্কে যায়েন না। ই ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
কোন এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন সুন্নাহর কোথায় আছে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি,
আমি কিন্তু এটা এই এই বক্তব্য আবার আবার কাট-টাট করে নিয়ে যায় পাবলিক আবার অন্যভাবে দিবে। কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে। কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন। এই কোরআন শরীফ আপনাকে বলছে ভাই এই কোরআন শরীফ আপনাকে বলছে আপনি যান চীনে যান, যায়া আপনি বিদ্যা এই
না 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 না
আমার আমার কাছে মনে হয় আমরা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছি। মূল বিষয়টা হলো যে অবশ্যই
আপনি শিক্ষা অর্জন করেন, আপনি বিদ্যা অর্জন করেন।
না ইলিয়াস ভাই, আমি
বলেন আপনার জ্ঞান অর্জন করতে
না না
বলতেছি কোনটা
বলে নাই? আপনার জ্ঞান অর্জন করতে বলছে।
রফিক ভাই রফিক রফিক ভাই
আপনি আপনার কওমি মাদ্রাসা আপনি কোরআনের আলাপে গেলাম না। আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন, আমি বলি আপনাকে আমি বলি,
আমি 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 একটু বলি ভাই, আমি একটু বলি, আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে। মূল বিষয়টা হলো যে দ্বীন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, সুন্নাহর মধ্যে অবশ্যই আহ সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে, বাট এগুলো সবকিছু সবসময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই, অনেক সময় এটা মূলনীতি হিসেবে আছে।
রাইট।
এখন যে জায়গাটায় আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে, সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব, এটা প্রথমত নিজেরা বের করা, দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা, যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে, মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে, এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে। এই বিষয়টা আবারও, এটা শুধুমাত্র আমি আবারও বলবো ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, এটা শুধুমাত্র তাদের না, এটা সামগ্রিকভাবে সবার আর কি।
মাদানী ভাই, আমাদের দেশের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভেতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন, মুখস্থ কইরা ফেলবেন।
জি।
ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম ফিফটি পার্সেন্ট বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না। এটা বিশ্বাস করেন আপনি?
হাফিজ সাহেবরা তো জানে না, কিন্তু আমি একটু আসিফ আদনান ভাই এবং ইলিয়াস ভাই একটু বলি, আমি বললেই আপনাদের না না এই কথাটা বললেই বুঝে আসবে ভাই, এই কথাটা বললে আপনার বুঝে আসবে।
হ্যাঁ। না, না ভাই ওই আলোচনা অন্যদিন। র ভাই এটা এই আলোচনায় গেলে কিন্তু অনেক, অনেক, অনেক ধরনের বিতর্ক তৈরি হবে।
সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে।
হুম।
তো
আপনি আপনি ওরা ওরা কি, কি বানাইতেছে আপনি জানেন?
হ্যাঁ, এটাই তো বলতেছি।
হুম, হ্যাঁ, আপনি পারবেন?
তারা এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার, ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন, ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে।
আপনি চরমোনাই আপনার এই ইয়া কওমি মাদ্রাসায় আপনারা পারবেন? আপনারা পারবেন? হ্যাঁ।
আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল, তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না? মুসলমান
মানে আপনি মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনার ভাই, আমি যদি আমি যদি আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে, যদি,
আপ আপনার নেতৃত্বে কেন যাবে তাইলে? ভাই এটা নিয়ে এ এগুলি নিয়ে তর্ক নেই। এই তর্ক করলে অনেক লম্বা হবে। সে তর্কে আর গেলাম না, অন্য একদিন।
ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে।
এগুলো ইনশাআল্লাহ অন্য একদিন। এগুলি নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে।
তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে, তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
হুম।
তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনারও আপনার দায়িত্বে থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাবো কেন?
আপনি নিজেই তো জানেন মানে কোরআন আপনাকে বলছে কোরআনের মধ্যে শোনেন কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে এই দেশে এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন নাই, আপনি এটার অর্থ অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাবো। আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনার আমি কেন আপনার পিছনে যাব? মানে আপনি পারেন না কিন্তু আপনারে আমি নেতা মাইনা থাকবো।
ইলিয়াস ভাই, আমি বলি, যদি যদি আপনি আপনাকে আমি এই কথা বলি, ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করতেছি যে জন্য ভাই আপনার কথাগুলোতে আমি,
ভাই আপনারে নেতা মানছি কোথায় জানেন? আপনি একমাত্র নেতা শুক্রবারের নামাজ আর মিলাদে। আর মানুষ মারা গেলে আর ওই বিয়ের দিন। এর বাইরে আপনারে আমরা নেতা মানি না। দরকার কারণ আপনি পারেন না তো আর কিছু।
আরে ইলিয়াস ভাই আমাকে নেতা মানবেন না, আপনি কেন বলতেছেন যে আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন না?
নাই তো।
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো আমি।
কে নাম বলেন, নাম বলেন। একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম।
কার নাম বলতে হবে বলেন, কি বিষয়ে বলেন, আপনি কোন বিষয়, ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে, অবশ্যই জানে।
এ একজনের নাম বলেন।
শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ হ্যাঁ জি জি
<unintelligible> মামুনুল হক জানে? মামুনুল হক? তাই নাকি? যা আমি জানি না। মামুনুল হক কি জানে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ইকোনমিক্স এর উপরে উনি পড়াশোনা করছেন। তারও অনেক, আমি ভাই আমি বলি ইলিয়াস ভাই,
পড়াশোনা করলে জানতে পারে। সেই পড়াশোনা আপনার কওমি মাদ্রাসায় নাই। সেই পড়াশোনা কওমি মাদ্রাসায় নাই, আছে?
আরে ভাই কওমি মাদ্রাসায় সব থাকতে হবে কেন? তাহলে ভার্সিটিতে কি, ভার্সিটিতে কোরআন আছে?
তা থাকতে হবে না কেন? থাকতে হবে না কেন? হ্যাঁ?
ভার্সিটিতে কোরআন আছে
না, কোরআনের যেই দ- যেই জ্ঞান আপনার দরকার, কোরআন আপনাকে যে আপনি বললেন না কোরআনে আছে, আপনাকে কিন্তু আমি কোয়েশ্চেন করেছি কোরআনের কোথায় আছে? আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই।
না? আমি বল কেন নাই?
পারবেন না উত্তর দিতে। কোরআন আপনাকে কোরআনে আপনার সবকিছু আছে, সে কোরআনের কি আপনি করছেন নাকি ব্যাখ্যা করছেন আপনি?
আপনি কোন বিষয়ে বলবেন? কোরআনে কি মিরাজ নিয়া ওয়ারিস ওয়ারিসানা সম্পদের ওয়ারিসানা সম্পদের যে ইস্যুগুলো,
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই চ্যাপ্টারটা মনে হয় ক্লোজ করা ভালো হবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ হাফেজ। পরে কথা হবে। এগুলি
ঠিক আছে
তবে আলহামদুলিল্লাহ।
এগুলি না আমি
ভাই, এটা পার্সোনালি ইনশাআল্লাহ কথা হবে।
আজকে মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ? একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, যে ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন, এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্টেজ
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে বলেন ঠিক আছে, মানে কথা যেগুলো আমরা থামাবো না আপনাকে, কিন্তু
নমনীয় হব, আরেকটু নমনীয় হব, মানে আসলে তো আচ্ছা, আরেকটু নমনীয় হয়ে বলি। মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন, তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি, কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি, দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন, বাড়ির থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান। আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না। আপনারা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে, আম ছালা আবারও সবাই হারাবেন। এই দেশে জুমার খুতবা দিতে পারেন নাই, একটু মনে রাখেন। তো আপনি আমাকে সংযত হতে বলেছেন, আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন।
না ভাই, আসলে আমি আপনার কথা তো আমি আটকাইতে পারবো না বা জি।
আমি তো আপনি কারেক্ট হুজুর, হুজুর আপনি কারেক্ট, আপনি কারেক্ট। আপনি যেটা বলেছেন ওইটাই, ওইটাই ঠিক আছে, আমি ওইটাই ঠিক। কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন, ভাই আমি যে পরিমাণে তদবির এটার জন্য করেছি, এই তদবির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত পঞ্চাশ কোটি টাকার মালিক থাকতাম।
বাস্তব, আমি সাক্ষী এটা, আমিও জানি।
অন্তত পঞ্চাশ কোটি টাকা। আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছি আপনাদের বিভিন্ন জনকে, বিভিন্ন জনের জামিনের ব্যাপারে, অনেকের জামিন হইতো না, আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না, করানো হয়েছে, জামিন হয়েছে। কোনো বলেন, আপনারা জানেন, বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছে, চেয়েছে, পকেট থেকে দিয়েছি আমি। নুরুল ভাইকে জিজ্ঞেস করেন, আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি। আমি গরিব মানুষ, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে। এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই, বলার বিষয়ও না। কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি? আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে, মানে জেলখানায় আছে। বিশ্বাস করেন, যদি ভুলে যেতে পারতাম, এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো, আপনারা কেউ যদি এই মানে ই না করতেন, তাইলে এই এগুলিতে যাইতাম না। কারণ খারাপ লাগে, আমার খারাপ লাগে, এখন কি করবো? অনেক মানুষ, এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না, আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন, ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আইনা খায়া ফেলবে। আরে ভাই, আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে। কত বিপদ আল্লাহ, আল্লাহ কত বিপদ দিয়েছেন, আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন। এগুলি নিয়ে কেয়ারও করি না। কিন্তু কথা হইলো যে আপনি আলেম, আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে, আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন। আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক, যদি সত্যি হয়। আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে, কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন। এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বললো, ভাই নথি হারিয়ে গিয়েছে সেই জন্য সে জেলে। এই যে ফেনীর ঘটনা, এখন জানে যে ফেনীর ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে। প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে, ওনাকে বলা লাগে, ওনাকে বলা, কেন বলা লাগবে কেন রে ভাই? আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন। জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন, জীবনে আপনি জাজ হইতে পারতেন, যেই যেই জায়গায় আপনারা আছেন।
ভুলে গেলেন। তো এই জন্য খারাপ লাগে ভাই। কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি, এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই। পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন। আরে যেই কন্ডিশনে বলেন, যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন, দেশে যাইতে পারবে না, এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না, এই হাসপাতালে ভর্তি হইতে পারবে না, ওই যে যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তারে, কোনো সমস্যা নেই। মুচলেখা লাগবে, কারোর আপনি আটক রেখে করবেন, সমস্যা নেই, করেন, যে কোনো পদ্ধতিতে জামিন দেন। মামলায় উঠায় না, জামিন তো বহু দূরের কথা। এইভাবে চলছে এই দেশ। তো আমি ইয়ের কাছে, রফিকুল ইসলাম ভাই আপনার কাছে, আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে, আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই। আর ডক্টর ইউনূস, আপনার সরকারকে আমি একটা জিনিস বলতে চাই, আমরা আপনাদের আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর নাথিং।
জি, শুকরিয়া ভাই।
আমাদের এমন কিছুই চাইও নাই, যদিও এমন কিছুই দেন নাই বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই। আমরা যেই মানে মূল যে সমস্যাটা এই রাষ্ট্রের, সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা আজকে দেখেন, এই অবস্থার ভেতরে তারা যদি নাকি মনে করে যে সেই শেখ হাসিনা চুরি করেছিল, তার লোকজন চুরি করেছিল, এই জন্যই বোধহয় মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে এইভাবে পালাতে হলো, আমি মনে করি না, একদমই না। এই গত পনেরো বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে সব জায়গায়। দেখেন সেই বিডিআর হত্যা হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা, মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডার কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে তারা জঙ্গি সাজালো, নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা, সব জায়গাতেই মানে জঙ্গি, সব জায়গায় জঙ্গি। এরপরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে। এই যে এই জায়গাতেও এই যে আদনান ভাইয়ের যে ঘটনা, আদনান ভাই, আবরার ভাই, এই ওনাদের সবার ইয়ে হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানে গিয়েছিল, তার সাথে ওনার ছবি আছে, এক মিটিং এ তারা একটা ছবি ছিল, এই ছবি দেখিয়ে উনি করে নানান বিদিকের যে অবস্থা, কোনো আসল কাজে তারা হাতই দেয় নাই। তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে, সেগুলো নিয়ে এখন আর বলি না, কারণ ওই যে বললাম পাঁচ তারিখে আজকে যে কথাগুলো বলছি, রফিকুল ইসলাম মাদানী, আসিফ আদনান কিংবা আব্দুল্লাহ ইবনে নুরুল ইসলাম, ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন, এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলারও সাহস পায় নাই আগে, তারপরেও কথা বলছি, বলার সুযোগ পাচ্ছি, এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে। তো যাই হোক, আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোনো পরিবারের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী, বাইতুল মুকাররমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক, নামও বলতে পারে না, সবাই নানান ভাবে চেষ্টা করে আমি বিএনপি করতাম, আমি আওয়ামী লীগ করতাম, মনে মনে আওয়ামী লীগ করলেও মনে মনে বিএনপি করতাম। এই যে তাদের মানে যেই চেষ্টা বিএনপি সাজার, কিংবা জামাত, কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা মুজিবুর, সে এখন হাত পাখায় গিয়ে যুক্ত হয়েছে।
দাড়ি রেখেছে কয়টা, দাড়ি রেখে এখন তিনি নাকি চরমোনাই করেন। তার ওই ছবি টবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি। এই যে বিশাল লানত, এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না, সেটার জন্য যদি হয় আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে হয় ডাবল হচ্ছে। যদিও খাতগুলো ছোট, গরুর হাট, টেম্পো স্ট্যান্ড মিস্ট্যান্ড এগুলো অনেক কিছু আমরা শুনি, কিন্তু খাত ছোট হইলেও দুর্নীতি কিন্তু ব্যাপক আকারে হচ্ছে। তো সেটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না। শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত, একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদ্বেষী যে সরকার ছিল তাদের। সেই শেপই যদি আবার ব্যাক করে তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা? সেই শেপ যদি আসে ডক্টর ইউনূস, আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না। আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না।
সঠিক।
ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে। আমরা অনেক কিছু দেখছি আপনাদের মানে একদম দৃশ্যত কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। এখনো পর্যন্ত ইয়ের কোনো চ্যানেলগুলোকে বন্ধ করা হয় নাই, এখনো পর্যন্ত ট্রানজিট আছে, আমাদের করিডোর আছে, সবই ভারত ভোগ করছে, আমাদের বন্দর ব্যবহার করছে, অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা কিছুই দেখছি না। তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট টুটপাট করে, অনেক ওদের উপদেষ্টার খবর জানি, টার্কিতে টাকা জমাচ্ছে, কানাডাতে জমাচ্ছে, এই ছাত্রদের ভেতরেও ছাত্রদের ভেতরেও টাকা পয়সা ধুমায় জমাচ্ছে। তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না, এটা হইলে কিন্তু ভবিষ্যতে ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না, তখন বলবেন ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে। এখনো পর্যন্ত সুযোগ দিচ্ছি, এক বছর হয়েছে। ফেনীর ঘটনায় যারা আটক আছে ছাড়তে হবে, বিডিআর এর ঘটনায় যারা আছে ছাড়তে হবে, আলেম যারা আছে সবাইকে ছাড়তে হবে, বিএনপি জামাতের যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে। খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয়, আমরা কিন্তু, আমি নিজে আমি ব্যক্তিগতভাবে বলি, অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদেরকে আমি আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর, বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন, তারা এই যে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের পেজগুলো দেখেন, ওরা বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে ই করার চেষ্টা করছে, আপনারা এখন রাস্তায় নেমেন না। যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাদের তো কিছু করার থাকবে না। আমরাও সেই পরামর্শ দিব, নামেন, সরকারের ই করেন। বিএনপিও এখন আপনাদের সাথে আসবে, জামাত এই কি বলে এনসিপি সরি জামাত আসবে, তারপর অন্যান্য জাতীয় পার্টি, এরা সবাই আসবে, ওইদিকে আরো অন্যান্য দলগুলো তো আছে, এরা এসে রাস্তায় আসবে, বিশৃঙ্খলা হবে, ঝামেলায় পড়বেন। যদি বিশৃঙ্খলা করতে না চান তাহলে ভালোই ভালোই শেখ হাসিনার সময় আটক সব লোকজনকে জেলখানা থেকে বের করতে হবে, এটা খুব দ্রুত করতে হবে।
আ- আপনার আপনাকে আমি অনেক পছন্দ করি হুজুর। সেটার কারণ হচ্ছে যে একটা ঘটনা বলি। সেটা হইলো আপনি যেদিন আটক হন, আমার মনে আছে ঢাকাতে আপনি আটক হচ্ছেন, আপনাকে পুলিশ যখন ধরে নিয়ে যায়, আপনি পুলিশকে এইভাবে শুয়ে ই করছিলেন, আরে আমি আমার এইভাবে নিয়ে যান, আমি আমার আমি এমনি যাবো, আপনি আমাকে পালায় যাচ্ছি নাকি? আমার মনে আছে আপনি খুব ই করে বলছেন। ভাই, যেই আলেম খুতবার ইয়েতে দাঁড়ায়া যে মনে করে যে তার রিজিকের মালিক হইলো মসজিদের সভাপতি, ওর নিজেরই তো ইমান নাই। কারণ ও ওই কথা বলতে পারে না, কারণ আমার চাকরি থাকবে না, চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি খাবো। ওর নিজের ইমাম নাই তো, ইমান নাই তো, ওর পিছনে আমার নামাজ পড়ে লাভ কি? ওর আগে কলেমা পড়ে আবার ফের তওবা করে ওর না ইমান করে। এটা এটাই শিরক। আমরা শিরক মানে খুব, আপনারা এখানে খুব বিজ্ঞ বিজ্ঞ আলেমরা আছেন। আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শিরক মানে খালি আল্লাহর সাথে কাউকে এই এইভাবে বলা না যে আল্লাহ দুইজন আছে, তিনজন আছে, পাঁচজন আছে, এটা না। আমি আল্লাহকে, আল্লাহ যে আমার রিজিক দাতা এটা বিশ্বাস না করাটাও শিরক।
অবশ্যই
সে তো নিজে স্বীকার করে না, ওরে তওবা পড়ে আবার ফের ই করা উচিত। তো এই ধরনের আলেম দিয়ে আমরা করব কি? এই জন্য আপনারে পছন্দ করি, আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কোনো কারণ নাই, এটাই কারণ। তো আপনার ব্যাপারে জানি, কিন্তু আপনাকে একটা পরিষদ হলে আপনাদের একজনকে ডাকেও নাই। কেন ডাকে না? এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায়ী? আপনারা যদি ডাকবে, আপনারা আমি বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান। জামাত, জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে। জামাতটা যদি বলেন আপনি সরকার চালায়, জামাত সরকার চালাইতে পারবে, কারণ তার সে ওই পড়াশোনা করেছে, সেই জ্ঞান অর্জন করেছে সে। সে ভালো খারাপ আমি জামাতটা ভোট দেন না দেন আমি সেটা বলছি না, কিন্তু যদি আপনি সেইখানে আপনি কওমি মাদ্রাসার একজনকে দাঁড় করান, আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। আমি চরমোনাই পীর সাহেবরে আর ওনার নায়েবে আমির কি যেন ওনারা আছেন, দুইজনের বানাই দিলাম। চালাই চালা- চালাইতে পারবেন তো, দেশ চালাইতে পারবেন।
না ভাই, ইলিয়াস ভাই, এই ব্যাপারে আমার একটু ইয়ে আছে, এই ব্যাপারে আমাকে আমাকে দিয়ে দেন ইনশাল্লাহ, আমরা পারবো ইনশাল্লাহ, আমাদেরকে দিয়ে দেন। আসিফ আদনান ভাই, আমরা আছি, আব্দুল্লাহ বিন নুরুল ইসলাম বা
না, আসিফ আদনান ভাইরা তো আপনারা তো আর কোনো ইয়েতে নাই। আপনারা আসিফ আদনান ভাই এখন পড়াশোনা করেন কোথায় জানেন?
না না না, আমি ওইটা বলতেছি না, এই গণতান্ত্রিক,
আসিফ আদনান ভাই কি কি করছেন? আসিফ আদনান ভাই কিন্তু দাওরা হাদিস না খালি, উনি দাওরা হাদিস শেষ করে তার তারপরে তারপরে উনি দাওরা হাদিস পাশ করে উনি তারপরে আপনাদের উচ্চ শিক্ষার জন্য কোনো কিছু।
না না, আমি ওইটা বলি নাই। আমি বলতেছি কেন শুনেন ভাই, আমি ইলিয়াস ভাই, আমি আপনার কথাটা কাট করলাম কেন? আপনি যদি আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনে শাসন করতে বলেন, তাইলে হুজুররা পারবে না, এটা সত্য। কিন্তু আপনি যদি
না, না, আইনের বাইরে আইনের শাসন করতে বলি নাই তো আমি, পশ্চিমাদের আইন নিবেন কেন? আসিফ আদনান উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে পড়াশোনা করছেন না আসিফ ভাই?
জি ভাই, আমি একটু ক্লিয়ার করি, আমি মাদ্রাসায় পড়ি নাই ভাই, আমার পড়াশোনা পুরো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে।
না না, আমি না, আমি জানি, আমি জানি ভাই, আমি জানি, আমি আমি ওইটাই বললাম যে আপনি খালি, আপনি কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট না, আমি সেটাই বলছি, আমি বলি না যে আপনি মাদ্রাসার
জি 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 জি, আমি আলেম না আসলে, সবাই আলেম
না না মাদ্রাসা
আলেম না, উনি তো পড়েন নাই, আপনি ওনারে তো আপনি আলেম হিসাবে নিয়ে আসতে পারবেন না।
বলছেন, আমি আলেম না। জি জি জি।
আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে, আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না, ইলিয়াস ভাই, কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। মানে এটা হলো, আমি বলি আপনারে, আপনি ইকোনমিক্স এর কথা বলতেছেন, আপনি আমি কোন ইকোনমি পড়বো? আমি ইসলামিক শরিয়ার ইকোনমি পড়বো, আমি যাকাত ভিত্তিক অর্থনীতির কথা পড়বো। তো আমাদের যে পড়াশোনা, আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা,
কোথায় পড়বেন? এই তর্কে যায়েন না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে। ওই তর্কে যায়েন না। ই ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নায় অবশ্যই ইকোনমি আছে।
কোন এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন সুন্নাহর কোথায় আছে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি,
আমি কিন্তু এটা এই এই বক্তব্য আবার আবার কাট-টাট করে নিয়ে যায় পাবলিক আবার অন্যভাবে দিবে। কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে। কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন। এই কোরআন শরীফ আপনাকে বলছে ভাই এই কোরআন শরীফ আপনাকে বলছে আপনি যান চীনে যান, যায়া আপনি বিদ্যা
না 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 না
আমার আমার কাছে মনে হয় আমরা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছি। মূল বিষয়টা হলো যে অবশ্যই
আপনি শিক্ষা অর্জন করেন, আপনি বিদ্যা অর্জন করেন।
না ইলিয়াস ভাই, আমি
বলেন নাই
না না
বলতেছি কোনটা
জ্ঞান অর্জন করতে বলেন নাই? আপনার জ্ঞান অর্জন করতে বলছে।
রফিক ভাই, রফিক রফিক ভাই
আপনি আপনি কওমি মাদ্রাসার আপনি কোরআনের আলাপে গেলাম না। আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন, আমি বলি আপনাকে, আমি বলি।
আমি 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 একটু বলি ভাই, আমি একটু বলি, আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে। মূল বিষয়টা হলো যে দ্বীন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, সুন্নাহর মধ্যে অবশ্যই আহ সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে, বাট এগুলো সবকিছু সবসময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই, অনেক সময় এটা মূলনীতি হিসেবে আছে।
রাইট।
এখন যে জায়গাটায় আসলে আমাদের বাস্তবতা হলো।